প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাত খুবই অভাবে গরিবের মেয়ে। তো জান্নাতের বাবা মারা যাওয়ায় জান্নাতের মার আরেকটি বিয়ে করে। তো জান্নাতের একটি ছোট বোন আছে আর দাদি আছে। তো ছোট দুটা বোনকে রেখে জান্নাতের মা একটি বিয়ে করে, এর জন্য জান্নাত তার মাকে দেখতে পারে না। তো জান্নাত অনেক কষ্ট করেই বড় হয়েছে, তার দাদি কষ্ট করে মানুষ করেছে। তো জান্নাত এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যে তাকে ভালোবাসবে, বিয়ে শাদী করতে পারবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। তার ঘরে বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই। যেহেতু জান্নাত স্বামীকে কোনো টাকা পয়সা বা স্বর্ণ অলংকার দিয়ে স্বামীকে খুশি করতে পারবে না, কিন্তু জান্নাতে যে ছোট একটা নিষ্পাপ মন আছে, সেই মনের ভালোবাসাটুকু দিয়ে স্বামীকে খুশি রাখতে পারবে। তো স্বামীর কথা মতে চলবে। জান্নাত বর্তমানে একটা পার্লারে ছোটোখাটো জব করে, তা যা দিয়ে যা ইনকাম হয় তা দিয়েই চলে। তো হঠাৎ হঠাৎ আবার দাদি অসুস্থ হয়ে যায়, হসপিটালে ভর্তি করতে হয়, তখন অনেক টাকা লাগে। তো সেজন্য জান্নাত যাও সঞ্চয় করেছিল সব দাদির পিছিয়ে চলে যায়। তো এখন জান্নাত ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, সে হোক বিবাহিত বয়স্ক, সমস্যা নেই, তার দুঃখ কষ্টের মাঝে যদি পাশে থাকে তাকে বিয়ে করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।